বলি, যাদের ভিডিও দেখোই না, ছেলে দিব্যি করে ভিউয়ার্সদের বিশ্বাস করাতে হলো। যাদের ভিডিও দেখোই না তাদের নিয়ে 22 মিনিট 23 সেকেন্ডের একটা বসে বকবক করে গেলে, যাদের ভিডিও দেখোই না, মানে controvarsy ক্রিয়েটারদের, বিশেষ করে আমার ভিডিও দেখোই না, আমি আর আরেকজন আছে আমাদের ডিম্পি, তাদেরকে নিয়ে মাথা ব্যথা করে বসে একটা ভিডিও করতে হলো। সত্যি সত্যি হাসি পেয়ে গেল। দেখোই না, ছেলের দিব্যি দিয়ে বলে যেতে হলো, বিশ্বাস করাতে হলো। কার কথা বলছি? আমি তো ওর নাম নিই না, তাহলে প্রশ্নই আসে না যে আমি কার কার নাম ধরে ধরে ভিডিও করি। দেওর বৌদি বললে আমার ভিউয়ার্সরা সবাই বুঝে যায়, ওর ভিউয়ার্সরা সবাই বুঝে যায়। দেওর বৌদি, যে বৌদি দেওরকে বিয়ে করেছে, দেখো আজকে প্রমাণ করে হয়ে গেছে। কারণ এখন নিজের মুখে স্বীকার করে যে হ্যাঁ আমি দেওরকে বিয়ে করেছি, আর যাকে বিয়ে করেছি তাদের ফ্যামিলি একই ফ্যামিলিতে বিয়ে করেছি এখন বলে। কিন্তু তোমরা একদম প্রথম দিকে চলে যাও, কোনো ভিডিওটা স্বীকার করেনি। ইভেন দেওরও বলেছে আমার নাকি একটা দাদা আছে, জানতামই না, এরকম একটা টাইটেল দিয়ে বিয়ে ভিডিও আছে। যখন দেখেছে পর্দা ফাঁস হয়ে গেছে, সবটা চলে এসছে, এখন স্বীকার করে আর বলছে ওরাও কি শান্তিতে আছে? কারা? আবার সেই হাজব্যান্ড এবং তার ফ্যামিলিকে বিক্রি করা শুরু করেছে। হ্যাঁ, করতে তো হবেই না, আসলিয়াত সামনে চলে এসছে না। বলছিলে না ভগবানের মার ভগবান বিচার করবে, ভগবান বিচার করেছে কিনা বুঝতে পারছো না? controvarsy ক্রিয়েটারদের নিয়ে বসতে হয়েছে, 22 মিনিট বকবক করতে হয়েছে নিজের ব্লগিং চ্যানেলে, controvarsy ক্রিয়েটারদের ভিডিও নিয়ে বকবক করতে হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা কাদের কথা বলছি, কার কথা বলছি? হ্যাঁ গো, দেওর বৌদির কথা বলছি। বৌদি কালকে 22 মিনিটের বসে বসে controvarsy চ্যানেলকে নিয়ে পিন্ডি চটকে গেল। ও controvarsy চ্যানেল দেখে না, আর ও ভগবান দেখিয়ে গেল। কারণ 3 ঘন্টায়, কালকে যখন আমি ভিডিওটা দেখেছি 3 ঘন্টায় 1000 ভিউজ। তাই জন্য ক্লারিফিকেশন দিতে গেল। ওকে নাকি কেউ কমেন্ট করেছে এত বড় চ্যানেল, প্রায় 3 লাখের চ্যানেলে ভিউজ নেই কেন? তাই জন্য বললো শর্টসের থেকে সাবস্ক্রাইবার আসে, শর্টসের থেকে সাবস্ক্রাইবার আছে মেনে নিলাম, কিন্তু যখন মিথ্যে ঝুড়ি দিয়ে ভিউয়ার্সদের বোকা বানিয়েছিলে তখন লাখ লাখ ভিউজ ছিল, 3 লাখ 4 লাখ ভিউজ ছিল। তারা কোথায় গেল? তারা কোথায়? কাদের মুরগি বানাচ্ছ? একবার মুরগি বানিয়ে ফেলেছো, একবার মুরগি দেওয়ার বৌদি মিলে বানিয়ে ফেলেছো এবং সেটা পরিষ্কার করে এসছে। আর আজকের ডেটে সেটা প্রমাণিত। ভগবানের মার দুনিয়ার বার একদমই ঠিক কথা। ভগবানই বিচার করে দিয়েছে, তোমাদের সামনে নিয়ে এসছে সত্যিটা। ঠিক আছে, চলো বন্ধুরা মেন কোর্সে যাওয়া যাক। অনেক কিছু বলবো আজকে, অনেক কিছু বলবো। আবার ওই শ্বশুরবাড়িকে নিয়ে তারা শান্তিতে আছে কিনা, তুমি শান্তিতে আছো কিনা আগে চিন্তা করো। তুমি শান্তিতে আছো তো? তারা কি করছে জানার দরকার নেই। একটা সংসারকে লাথি মেরে চলে এসে সেই সংসারের মেয়েরা ভালো আছে কি না, সেই সংসারের মেয়েরা অনেক মেয়ের জীবন নষ্ট হয়েছে। তাহলে সেই সংসারেই তো আবার পড়ে মরেছো, সেই সংসার, সেই ফ্যামিলিটাকে ছাড়তে পেরেছো? নিজের মুখেই তো নিজে চুনকালি জুতো মারছো, তাহলে সেই সংসারটাকে ছাড়তে পেরেছো? সেই ফ্যামিলিটা এত খারাপ ফ্যামিলি, এত খারাপ ফ্যামিলি, কারণ এরা তো আলাদা না, যৌথ ফ্যামিলি। কারণ দেওরের বাবা আর তোমার শ্বশুর দুই ভাই একই বাড়িতে থাকে, একই বাড়িতে ছিলে, তাহলে সেই ফ্যামিলিতেই কেন? পৃথিবীতে আর ছেলে ছিল না এত অত্যাচারী হয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করতে দেওর ফাঁসিয়েছো না? চলো বন্ধুরা, মেন কোর্সে যাওয়া। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আসতাম না এই দেওয়ার বৌদিকে নিয়ে ভিডিও করতে আসতাম না, কারণ করি না, এখন আর ভিডিও করি না, কারণ ওর আসলিয়াত ভিউয়ারদের সামনে এনে দিয়েছি, আর ভগবান সেটাকে স্ট্যাম্প দিয়ে দিয়েছে যে আমরা যে সত্যি বলেছি তার প্রমাণ হচ্ছে ভগবান। এখন নাকি ওর কাছে গিয়ে কমেন্ট করছে, এতদিন তোলপাড় করেছি, এতদিন কত কথা বলেছি, কত কথা বলেছি, কত প্রমাণ দিয়েছি, কত প্রমাণ দিয়েছি, তোমাদের কাছে বলে দিয়েছি ও রেজিস্ট্রি করেনি, সরি ও ডিভোর্স দেয়নি, ডিভোর্স না দিয়ে এসছে, তখন কোনো উত্তর দেয়নি, কোনো উত্তর দেয়নি। তারপরেও ডিভোর্স পেপার, রেজিস্ট্রি পেপার দেখিয়েছি, তারপরে তোমাদের ইকোর থেকে দেখিয়ে দিয়েছি ডিভোর্স না করে কিভাবে একই ফ্ল্যাটে থেকে বলেছে সিঙ্গেল মাদার, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, তোমাদের কাছে সবটা প্রমাণ। আর সেই প্রমাণ যে করতে পেরেছি তার প্রমাণ হচ্ছে ওর ভিউয়ার্সরা সব ছেড়ে ওকে চলে গেছে ওর মিথ্যেবাদিতার জন্য। এখনও বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখিনি, দেখি না, ছেলের দিব্যি দিয়ে বলছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখি না। তাহলে কন্ট্রোভার্সিকে নিয়ে বলতে বসেছো কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বলতে বসেছো কেন? কে তোমাকে লিঙ্ক পাঠাচ্ছে, কে তোমাকে কি করছে, ইগনোর করতে পারছো না, পারছো না তো, কারণ তুমি জানো কন্ট্রোভার্সি না হলে যাও একটু 10,000 5,000 15,000 ভিউজ হচ্ছে 2-3 দিনে, সেটাও হবে না। কারণ আমরা যখন ভিডিও করব তখন আমাদের ভিউয়ার্সরা গিয়ে দেখবে, দেখি তো বৌদি আবার কি বলছে। এই যে আজকে ভিডিওটা করছি না, এরপরে যাবে মানুষ ওই ভিডিওটা দেখতে, আমাদের ভিউয়ার্সরা। হ্যাঁ, ওই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আসো, আও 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 আও। তার আগে বলি তোমাদের একটা দেখো, এটা ঢেকে বসছি, এই ম্যাক্সিটা দেখো খুব সুন্দর না, মনে পড়লো তাই বলছি। এই ম্যাক্সিটা ময়ের থেকে নেওয়া, ক্রিয়েশন অফ ময়ের থেকে নেওয়া, তিনটে ম্যাক্সি নেওয়া, একটা গোলাপি, একটা হলুদ, একটা এইটা। খুব সুন্দর ম্যাক্সি, ভীষণ ভালো, একদম সুতি কটন, একদম ভীষণ ভালো। তোমরা যদি ক্রিয়েশন অফ ময়ের লাইভ দেখো, ওখান থেকে তোমরা ম্যাক্সি কিনো, ভীষণ ভালো। এটা শুধু বললাম, হঠাৎ করে ম্যাক্সির একটা ঝলক দেখলাম তাই বললাম। আমি একটু ম্যাক্সি পাগল, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বোঝো আমি প্রচুর ম্যাক্সি কিনি। তো যাই হোক, এবার controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে না, ওটা তো controvarsy না, এটা কি কি controvarsy ক্রিয়েটার? বিশেষ করে আমি যে কথাগুলো বলেছি একটাও মিথ্যে প্রমাণ করতে পেরেছো? পেরেছো একটাও যে আমি যেগুলো বলেছি একটাও মিথ্যে? এর আগের দিন একটা ভিডিওতে দেখলাম বলছিল চোখ দিয়ে রক্ত, প্রমাণ দাও। ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করেছে, একজন চোখের ডাক্তারের ওয়াইফ আমাকে কমেন্ট করে বলেছে ও প্রমাণ দিক, এইভাবে ব্লাড ওপরে চোখের ওপরে আসতে পারে না, প্রমাণ দিক। পেরেছো কোনো প্রমাণ দিতে? পেরেছো চেন্নাইয়ের কোনো আপডেট দেখাতে? পেরেছো? পারোনি, কারণ তুমি মিথ্যে, কারণ তুমি ভিউয়ার্সদের বোকা বানিয়েছো। আজকের ডেটেও প্রমাণিত সেটা। তুমি তোমার শ্বশুরবাড়িকে আজকেও নিচু করছো, আজকেও বলছো যে তোমার শ্বশুরবাড়ির লোকজন ভালো না, ভালো না, একটাও মেয়ে ওই বাড়ির, প্রমাণ দাও। যাদের জীবন নষ্ট হয়েছে নিশ্চয়ই তাদের সঙ্গে তোমার যোগাযোগ আছে, প্রমাণ দাও। আর আমি এখানে প্রমাণ দিয়ে দেবো, আমি এখানে প্রমাণ দিয়ে দেবো তোমার শ্বশুরবাড়ির পাড়ার মানুষ তোমার নামে কি বলে, তুমি কেমন ছিলে। বিয়ের পরেই দেওরের প্রেমে পড়ে গেছো, কোনো শ্বশুর শাশুড়ি মানবে? তারপরেও তোমাকে হজম করেছিল এতগুলো বছর, এতগুলো বছর। বাদ দাও, শ্বশুরবাড়ি খারাপ, স্বামী খারাপ, ওই দেওরের বাবা মা কী অপরাধ করেছিল তোমাকে ভালোবেসে, তোমার বাচ্চাটাকে ভালোবেসে কি অপরাধ করেছিল যে ওই বাবা মার একটাই ছেলে, দুটো সন্তান একটাই ছেলে, সেই ছেলেটাকে তুমি এরকম ভাগিয়ে নিয়ে এসছো? কি অপরাধ করেছিল? ভগবানকে দেখাচ্ছ? ভগবানের ভয় তুমি পাও, তুমি পাও। যদি ওই পরিবার এতই খারাপ হয় তাহলে ওই পরিবারেরই আর একটা ছেলের সাথে কেন এখন খুব বলছো যে তোমার প্রায়োরিটি তোমার দেওর? কারণ ও হচ্ছে চাকরের মতো কাজ করাচ্ছ ওকে দিয়ে। ওকে দিয়ে যেগুলো পারছো সেগুলো হাজব্যান্ডকে দিয়ে পারোনি, কারণ সবার হাজব্যান্ড সব কিছু করতে পারে না। হ্যাঁ, বুঝতাম অন্য ফ্যামিলিতে চলে যেতে, অন্য কোনো ছেলেকে বিয়ে করতে, তাহলে এই কথাগুলো ফ্যামিলি নিয়ে বলতে মেনে নিতাম। ওই ফ্যামিলি কত ভালো, শান্তিতে আছে। শান্তি তোমাকে দেখতে হবে না। যে সংসারে তোমার মতো এরকম একটা বউ, এরকম একটা মেয়ে বউ হয়ে যায়, সেই সংসারে শান্তি থাকতে পারে না, সেই সংসারে শান্তি থাকতে পারে না। হ্যাঁ, ওরা অন্যায় করেছে, তাহলে এই দেওরের বাবা মা কী অপরাধ করেছিল? তোমাকে ভালোবেসে কী অপরাধ করেছিল তাদের পিছনে ছুরিটা মেরেছো? সমাজে মুখ দেখাতে পারে না, ছেলেকে কেড়ে নিয়েছো তাদের কাছ থেকে। বোঝো না, ছেলে মানুষ করছো তো, বড় করছো তো, বোঝো না যে ছেলেকে মানুষ করার পরে যে ছেলে তাদের ফার্স্ট প্রায়োরিটি হয়, সেই ছেলেকে আজকে তুমি যদি একটা কুমারী মেয়ে হতে তাহলে তারা হয়তো মেনে নেওয়ার চিন্তা করতো বা মেনেও নিত। আজকে এমন একটা কাজ করেছো, তোমাকে মেনে নিতে তারা পারে না, পারে না তোমাকে মেনে নিতে, কারণ একই ঘরতে একই ঘরের বউ আর এক ঘরের বউ হতে পারে না সেটা।
বড় বড় লেকচার মারতে এসছো, তোমার আসলিয়াত যারা জানবে না তারা বুঝবে যে তুমি কি জিনিস। তুমি শিলিগুড়িতে গেছো, ওখানে গিয়ে প্রত্যেকটা মানুষের নিন্দা করেছো, ইভেন যে বান্ধবীর কাছে গিয়ে উঠেছো সেই বান্ধবীর পিঠে ছুরি মেরে এসছো, সেই বান্ধবীকেও মানে মিথ্যে কথা বলে তার ঘাড়ে গিয়ে উঠেছিলে এবং তাকেও মিথ্যেবাদী সাজিয়ে তাকেও, এবং সে যখন তোমার এখানে এসেছিলো সেখানে তুমি তোমার মা মিলে, তোমার মা একতরফা ঝগড়া করেছে, তুমি একতরফা ঝগড়া করেছো, জুতোর বাড়ির কথা পর্যন্ত বলেছো। এই হচ্ছে তুমি। ভগবান বিচার করবে না? করবে না এগুলোর বিচার? যে বুলটি তোমাকে অসময়ে ওইটুকু বা শিশুকে নিয়ে দাঁড়িয়েছিলে, ভিক্ষার ঝুলি নিয়ে গিয়ে দাঁড়িয়েছিলে, সাহায্যের ঝুলি নিয়ে তোমাকে সাহায্য করেছিল, সেই বুলটিকে কিভাবে তুমি সমাজের বুকে সবার কাছে খারাপ করেছো, জুতোর বাড়ি পর্যন্ত বলেছো। ভগবান বিচার করবে না? এর করবে বিচার, আমিও তো বলছি। আর বিচার করছে কি না তুমি বুঝতে পারছো না? বুঝতে পারছো না? না বুঝতে পারছো? আজকে তোমাকে এই 22 মিনিট ধরে controvarsy ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করতে হলো কেন? তুমি তো ভিডিওই দেখো না, তুমি তো তোমার দিকে লয়াল, তুমি তো ঠিক, তুমি তো কোনো অন্যায় করোই নি। তুমি দেওরকে ভাগিয়ে নিয়ে এসছো, তুমি অন্যায় করোই নি। অপরাধ তোমার স্বামী তোমাকে সময় দেয়নি, ঠিকঠাক সময় দেয়নি। এখনও রামমোহনের টিচারদের সঙ্গে, মায়েদের সাথে তোমার যোগাযোগ আছে? এখনও যোগাযোগ আছে? আর ওই যে ইসের মানে ওই ছেলের বন্ধুর বাবার সাথে যে লীলা কীর্তন করেছো, সেই লীলা কীর্তনটা সেগুলোও তো উঠে এসছে, সেগুলোও তো উঠে এসছে। লেকচার মারতে বসছো একমাত্র ভিউজ কমে গেছে জন্য। যে controvarsy ক্রিয়েটারদের ভিডিওই দেখো না, তোমাকে লিঙ্ক পাঠায় এবং তুমি বলছো আমাকে লিঙ্ক পাঠিও না তোমরা, তাহলে সেই controvarsy ক্রিয়েটারদের নিয়ে চটকাতে বসছো কেন? চটকাতে বসছো কেন? আমিও তো তোমার মুখোশ খুলে দিয়ে চুপ করে গেছি, কারণ আমি বুঝে গেছি, ভিউয়ার্সদের বুঝাতে পেরেছি তোমার নাটক, তোমাদের রোগের যে নাটক করে একটার পর একটা নাটক করে যে তোমরা ভিউয়ার্সদের মানে বোকা বানিয়েছো, সেটা ভিউয়ার্সদের কাছে প্রমাণ করে দিয়েছি। তুমি যে দেওরকে নিয়ে পালিয়ে এসছো প্রমাণ করে দিয়েছি। তোমার যে লাইফস্টাইল খুব ভালো ছিল এবং তোমার ফ্ল্যাটের সবার সাথে তুমি কিভাবে পায়ে পা বাঁধিয়ে প্রত্যেকের সাথে বিশ্বাসঘাতকতা করেছো প্রমাণ করে দিয়েছি। আর কি প্রমাণ চাই? তারপরেও তোমাকে বলতে হলো, কারণ মানুষ বুঝে গেছে তুমি আসলে আসলেই কি, আসলেই কি বুঝে গেছে মানুষ। সেই জন্য কোনো এখন বলছো শর্টস ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসে, মেনে নিলাম শর্টস ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসে, তাহলে সেই মানুষগুলো কোথায় গেল? লাখ লাখ ভিউজ, সেই লাখ লাখ ভিউয়ার্সরা, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা দেখতে যায় না যে বৌদি এখন কেমন আছে, সুস্থ হয়ে গেছে তো, এখন তো রোগবালাই নেই, এখন তাহলে সে কেমন আছে? তোমার সঙ্গে সঙ্গ দেয় না, তোমাকে দেবে না, কারণ তোমার আসলিয়াত সবাই জেনে গেছে। তুমি কালকেও তোমার শ্বশুরবাড়ি নিয়ে আবার তুমি মুখ খুলছো, আবার তুমি কদর্য ভাষায় বলছো, লজ্জা করে না না? লজ্জা করে না না? পয়সাওয়ালা দেখেই তো বিয়েটা করেছিলে যে পয়সার মস্তি করব এখানে, আর মানে পয়সা ভোগ করবো এখানে আর মস্তি করবো আর এক জায়গায়। পয়সা দেখেই তো করেছিলে বিয়ে। তাহলে বিয়ের পরেই দেওরের সঙ্গে লীলা কীর্তন করলে কেন? আর করতেও তো তাই, ধরা পড়ে গেছো স্বামীর কাছে তাই। না হলে ওই স্বামী ওই 3 BHK ফ্ল্যাটেই থাকতে, আর এই দেওরকে যেহেতু ইনলিগাল রেজিস্ট্রি করে রেখেছো, দেওরকে ফাঁসিয়েই রাখতে, আর এইভাবেই জীবন কাটিয়ে দেবে ভেবেছিলে আয়েশ আরাম করে। কিন্তু বাদ সাধলো জানাজানি হয়ে গিয়ে তোমার আসলিয়াত সামনে চলে আসলো, সেই জন্যই তো ধরা খেয়ে গেলে, সেই জন্যই তো শিলিগুড়িতে রাতারাতি পালিয়ে যেতে হলো। বলো সে কথাগুলো বলো, প্রমাণস্বরূপ তুলে দাও, তুলে দাও। পেরেছো? স্বামী তোমাকে মাথায় আঘাত করেছে, মাথার কোনো রিপোর্ট দেখাতে পেরেছো? পেরেছো? স্বামী তোমাকে আঘাত করেছে, মাথায় মেরেছে, এই জন্য মাথায় টিউমার হয়েছে, ক্যান্সারের মতো জিনিস হয়েছে, দেখাতে পেরেছো কোনো রিপোর্ট? পেরেছো মানুষকে মুরগি বানাতে, মানুষের মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পেরেছো। এখন পারছো না কেন? এখন পারছো না কেন? কারণ তোমার সত্যটা আমরা সামনে এনে দিয়েছি। আর পারবে না, মাথা কুটলেও আর পারবে না, এই রকম করেই মাথা কুটতে পারবে। ভিডিও দিতে পারছো না, ভিউজ হচ্ছে না, তাই রোজকার ভিডিও দিতে পারছো না, তাই একটা ভিডিও দেওয়ার পরে দুদিন স্টে করে যাচ্ছ, যখন সেই ভিডিওটায় 10,000 15,000 ভিউজ হচ্ছে আবার একটা ভিডিও দিচ্ছ। কাদের বোঝাচ্ছ এগুলো? ভিউয়ার্সদের বোঝাও। আর কিছু পোষা তোমার কমেন্ট করে কিছু পোষা মানুষ আছে, তাদের বোঝাও। তোমার যে জঘন্য রূপ, তোমার যে আসল রূপ কেউ না জানলেও আমি জানি, কিন্তু সব তো সোশ্যাল মিডিয়াতে আনা যায় না, আনা যায় না, তাই আনতে পারি না। তোমার যে অরিজিনাল যে কদর্য রূপ, তুমি আসলেই কি জানি। বন্ধুদের কথা বলছিলে, খুব বন্ধুরা তোমাকে বলে প্রমাণ দেখিও তো, তোমার বন্ধুদের সঙ্গে তোমার খুব ভালো সম্পর্ক, একটু প্রমাণ দেখিয়ে তো, আমি তোমাকে প্রমাণ দিয়ে দেবো। তোমার বন্ধুরা তোমার সম্বন্ধে কি বলে আমি তোমাকে প্রমাণ দিয়ে দেবো, সে ক্ষমতা রাখি আমি। হ্যাঁ, আর কাদা ছেটাছেটি করতে চাইনি, টপ হয়ে গেছি, কারণ আমি বুঝে গেছি আমার যেটুকু কাজ ছিল সেটুকু কাজ আমি করে দিয়েছি। হ্যাঁ, বন্ধু বন্ধু করছো, তোমার সব বন্ধুরা তোমার সম্বন্ধে যে সমস্ত কথা উঠে এসছে, কেন বিয়ে করেছো, ফটো দেখিয়ে কি বলেছো, সব যেগুলো উঠে এসছে না, সবটা জানি। তোমার বন্ধুরা তোমার সঙ্গে যোগাযোগ রেখেছে, দেখিও বন্ধুদের, দেখিও তোমার ক্লাসমেটদের। বন্ধু মানে একজনকে ধরে নিয়ে এসে না, তোমার ক্লাসমেটদের যাদের নাম করেছিলে তাদের একটু দেখিও তো, বা তাদের সাথে ভিডিও কলিং করে কল করে আমাদের একটু দেখিও তো, তাদের সাথে সখ্যতা দেখিও, তাহলে বুঝবো তুমি মর্যাদা রাখতে পারো, বন্ধুত্বের মর্যাদা রাখতে পারো, না পারো স্বামীর মর্যাদা রাখতে, না শ্বশুরবাড়ির সম্মান রাখতে পারো, না মানে দেওরের মানে কাকি শাশুড়ি কাকা শ্বশুরের সম্মান রাখতে পারো, না বন্ধুদের সম্মান রাখতে পারো। তুমি পারো কারুর সম্মান রাখতে? কারুর জন্য যোগ্য না তুমি, কারুর জন্য যোগ্য না। তোমার ওই সন্তান বড় হয়ে তোমাকে প্রশ্ন করবে, রেডি থাকো তুমি। তুমি যা লীলা কীর্তন ওর সামনে করেছো করছো, ও এখন না বুঝলেও বড় হয়ে যখন তোমার ভিডিওগুলো দেখবে বা ওর মনে থাকবে, একদম তো ছোট না, 6-7 বছর বোধহয় বয়স, প্রশ্ন তোমাকে করবে, এখন ভয়ে করতে পারে না, ওর কোনো উপায় নেই। তাই ও তোমার সঙ্গে থাকতে ভালোবাসে, ওই লাইফটাও চায় না। ওগুলো তো ফোর্স করে বলাও, যেমন কাকাকে বাবা বলানো শিখিয়েছ, ফোর্স করে তো কাকা বলে ডাকতো, ওর বাড়িতে যাতায়াত করতো কাকা বলে ডাকতো। হ্যাঁ, বড় হয়ে প্রশ্ন করবে যে কাকা কি করে বাবা হয়ে গেল। ওকে তো ফোর্সফুলি বলাচ্ছ যে ও আমাদের সঙ্গে থাকতে ভালোবাসে, এই লাইফটা ভালোবাসে, ভালোবাসতে পারে না একটা বাচ্চা, অত সুন্দর একটা লাইফ ঘাটিও না, ঘাটালে পরে আবার অনেক সত্য উঠে আসবে, অনেক সত্য উঠে আসবে। ওই বাচ্চাটাকে কি হারিয়েছো, বাচ্চাটার জীবন থেকে কি হারিয়ে দিয়েছো, অনেক কিছু উঠে আসবে আবার, বুঝতে পেরেছো? এইটুকু শুধু তোমাকে বলে গেলাম আজকে। 21 মিনিট ধরে কন্ট্রোভার্সিদের পিন্ডি চটকে গেলে, আর যে কন্ট্রোভার্সিদের তুমি দেখোই না, সহ্যই করতে পারো না, ভাবতেই পারো না, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষমতা বোঝো? তোমার মুখোশ টেনে খুলে দিয়েছে কেমনভাবে, বোঝো? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এটাই এদের কাজ। তোমাদের মতো এরকম নোংরামি মিথ্যাচারিতা করবে, এরকম সংসার ভাঙবে, বাবা মার কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে আসবে। আজকে তোমার বাবা মার কাছ থেকে তোমার দাদাটা যদি বিয়ে করে এরকম চলে যায় না, তাহলে তুমি বুঝতে পারবে, তুমি বুঝবে না। তা তোমাদের মতো এইরকম মহিলাদের মুখোশ খোলার জন্য আমাদের controversy চ্যানেল। আবার যাদের জন্য ভালো, যারা ভালো কাজ করছে সমাজের, তাদের জন্য বাহবা, শুভেচ্ছা বার্তা পাঠাই। আর তোমাদের মতো এরকম নারীরা যারা সংসার ভাঙছে, যারা বাচ্চাদের জীবন নষ্ট করছে, যারা নিজেদের নোংরামি ঢাকতে গিয়ে অন্যের উপরে চাপিয়ে দিচ্ছে, তাদের জন্য আমাদের বারবার আসতে হয়, বারবার আসতে হয় তোমাদের সত্যতাগুলোকে সামনে আনার জন্য। ঠিক আছে? নতুন করে আর খুঁড়ো না, আবার বলছি, নতুন করে আর খুঁড়ো না।
এরপরে ভয়ঙ্কর সত্য সামনে এনে দেবো, বুঝতে পেরেছো? ভয়ঙ্কর সত্য। বসে বসে লেকচার মারছে যে আমাকে বলতেই এসো না ওরা কিছু বলছে কি না, লেকচার মারছে controvarsy ক্রিয়েটারদের নিয়ে। আমি বললে দুদিক থেকে ঝগড়া, আমাদের দরকার নেই, তোমার কিছু বলতে হবে না, তোমার মুখোশ আমরা খুলে দিয়েছি, বলতেই এসো না। আমি সময় পেলে ছেলে পড়াই আর সময় পেলে ভিডিও দেখি, দেখো না, দেখো তুমি সময় পেলে কি করো সেটা তোমার কাছের মানুষরা জানে, তুমি সময় পেলে কি করো। তো শেষে বলবো, এই যে শেষে বললে না, আমি কিন্তু ভালো আছি, মনের কথা ভগবানই জানে, মনের কথা গোবিন্দই জানে। তা তুমি ভালো আছো, ভালো থাকো না, ভালো থাকো, সুন্দর সুন্দর ভিডিও দাও, ব্লগিং ভিডিও দাও, মানুষকেও ভালো থাকতে দাও, ঠিক আছে? ভালো আছো, ভালো থাকো না। আবার কেন, আবার কেন যেগুলো ছেড়ে এসছো সেগুলো নিয়ে তারা কেমন, তারা কি বৃত্তান্ত, তুমি কেমন, সবাই জানে সেগুলো। তারা তো সোশ্যাল মিডিয়াতে নেই, তারা তো আজ পর্যন্ত মুখ খোলেনি, তারা তো আজ পর্যন্ত সামনে আসেনি, তাহলে তারা কেন, তারা কেমন ছিল দরকার নেই। তুমি যেটাকে তুলে নিয়ে এসছো সেটা ভালো তো, সেটা তোমার জীবনের বিরাট অ্যাচিভমেন্ট, সেটাকে নিয়ে ভালো থাকো। ভালো আছো বলছো না, তুমি কিন্তু ভালো আছো, ভালো থাকো। ভালো থাকা দেখতে চাই তো সবাই দেখতে চায়, কারণ সোশ্যাল মিডিয়াতে রয়েছো না, ওই জন্য ভালো থাকা দেখতে চায়। তুমি ভালো থাকো। আর যদি আবার যদি ফ্যামিলিটার পিছনে লাগো, তাহলে আবার আমাদের ময়দানে নামতে হবে, বুঝতে পেরেছো? আর তোমাকে নিয়ে বলার কিছু নেই, তুমি কেমন কি বৃত্তান্ত সবটা চলে এসছে সমাজের বুকে, আর যার জন্যই সমাজ তোমাকে ত্যাগ করেছে, মানে সমাজ অর্থাৎ ভিউয়ার্স তোমাকে ত্যাগ করেছে। এর থেকে বড় কি বলবো প্রমাণ আর কি আছে? এর থেকে বড় প্রমাণ আর কি আছে, বুঝেছো? তোমাকে নিয়ে ভিডিও করলে আমাদের ভিউজও হয় না, কারণ তোমাকে কেউ দেখতেই চায় না, তোমার কথা কেউ শুনতেই চায় না, ঠিক আছে? তোমার কথা কেউ শুনতেই চায় না, ওই জন্য তোমাকে নিয়ে ভিডিওও করি না, কারণ তোমার কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। একদম শেষে বললাম, ভগবানের উপর রাখো, কারুর কি যেন বললে কথাটা, ভগবানের চোখে ফাঁকি দিতে পারবে না। হ্যাঁ, সেটা তোমার থেকে ভালো কেউ জানে, সেটা তোমার থেকে ভালো কেউ জানে যে ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায় না। তো যাই হোক, অনেক লেকচার মারলে, অনেক লেকচার শুনলাম, বাধ্য হলাম ভিডিওটা করতে, করতাম না যদি না controvarsy ক্রিয়েটারদের কথা বলতে। আর তোমাকে নিয়ে ভিডিও আমি করেছি, মাম্পি করেছি, আমরা দুজনই বেশি করেছি, অতএব মনে হলো যে তোমাকে এই কথাগুলো বলার খুব দরকার, খুব দরকার। চেও না আরও প্রমাণ তুলে দিই, চেও না তোমার মায়ের ঝগড়ার প্রমাণ তুলে দিই, তোমার মা কীভাবে ঝগড়া করেছে তুলে দিই, চেও না ওই যে কলকাতার যে যার সাথে আর কি কি বন্ধুত্ব করেছিলে, মানে ওই যে ছেলের বন্ধুর বাবার সাথে, চেও না তাদের ভয়েসগুলো আবার তুলে দিই, এগুলো চেও না। সুন্দরভাবে সংসার করছো, শান্তিতে সংসার করছো, ভীষণ ভালো আছো, শান্তিতে আছো, শান্তিতেই থাকো, ঠিক আছে? শান্তিতেই থাকো, এটুকুই চাই। আর বাড়াবাড়ি করলে আবার বাড়াবাড়ি নিয়ে আসতে হবে। তো চলো, ভগবানের মার দুনিয়ার মার, ভগবানই তোমাকে শান্তি দিয়েছে, ভগবানই তোমার আসলিয়াত সামনে নিয়ে এসছে। যা করবে ভগবান, ভগবানের কাছে লুকানো যায় না, যা করবে ভগবান মঙ্গলের জন্যই করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু ওর নাম কোনো দিনই নিই না, ওর চ্যানেলের নাম কোনো দিনও নিইনি, ওর নাম কোনো দিনই নিইনি, দেওয়ার বৌদি বললেই বোঝা যায়। চলো টাটা।